তা আজকে জেনে যাও, যে বাবা বলছিলা তুলসীর মালা গলায় নিয়ে মাংস টাংস খাওয়া যায় কিনা, যা খাও আগে মালা নেও। যদি আমার মালার কৃপা থাকে, তুলসীর কৃপা যদি তোমার প্রতি বর্ষণ হয়, একদিন মাংস পরিত্যাগ হয়ে যাবে জানিবে ইচ্ছায়। তবু মালা নিতে হবে। তবে একটা কথা বইলে যাই, আমি আজকে কয়টা নিষেধ করব সনাতন ধর্মশাস্ত্র অনুপাতে। এই যারা ঘোর তার মাছ মাংস খান খান, আপনি খাইলে আমি ফিরে দিতে পারবো না, কিন্তু একটু নিষেধ আছে, কোন কোন দিন, কোন কোন বার, কোন কোন তিথিতে একটু বলবো? হ্যাঁ, পিছনের বাবারা কি বলে? মা বললে মানবেন তো? শুনেন, সে যে মন্ত্রে দীক্ষিত হোক, যে পথমতের হোক, শাস্ত্র কারণ পথমত বলে না, শাস্ত্র বলে মানুষের জন্য কথা। শাস্ত্র কার জন্য? মত পথ সৃষ্টি করছি আমরা, ভগবানরা কোনো মত পথ সৃষ্টি করে নাই। আমাদের মধ্যে ঝগড়া, আপনি দুর্গা পুষ্যন্য রে, অনুকূল রে, হরিচাঁদ রে, লোকনাথ বাবা রে, গণেশ পাগল রে, গৌর হরি রে, কালী রে, দুর্গা রে, এই সবগুলার এক ঘরে রাখবেন। জীবনে দেখছেন ওরা কোনোদিন মারামারি করছে? সাধু বাবারা কি মারামারি করছে নাকি? কি হয়েছে ওখানে? কি হয়েছে পিছনে? কি হয়েছে? যদি কোনো কথা থেকে ওখান থেকে সরে যেয়ে বলবেন, এই আমার ভক্তদের চোখ যেন ওদিকে যায় না। এই কৃষ্ণ কথার সময় যেটা বেগাট ঘটাবে, পরবর্তী জন্মে এটা বানর হইয়া জন্মগ্রহণ করবে, আর এক জায়গা দাঁড়াই থাকতে পারবে না জীবনেও। বাঁদর এক জায়গা দাঁড়াতে পারে? সাবধান। কৃষ্ণ কথায় যেটা বেঘাত ঘটাবে এটা কিন্তু বানর হইয়া জন্মগ্রহণ করবে। আর কৃষ্ণ এই জায়গার ভক্তরা ভালো, ঘুমায় না, আর ঘুমাইলেই তো হরি বলে, প্রথম দিন দিয়ে দিছি জানে তো। তাই ভালো করে বসবেন, যে কথাটা বলছি কথাটা খেয়াল করবেন। শাস্ত্র কোনো কোনো মতের জন্য না। এতগুলো দেবতা এক জায়গা থাকে, ওরা মারামারি করে না। মারামারি করে কারা? কারা করে? আমরা করি, তাই না? তাহলে দোষ কাদের? দেবতাদের, মহাপুরুষদের না আমাদের? তাহলে আমাদের চরিত্রটা যদি ভালো করি তাহলে কিন্তু সবকিছু ক্লিয়ার। ক্লিয়ার না? তো চরিত্র ভালো হবে কিসে? একটু শাস্ত্রের নির্দেশনা মানতে শিখুন। যারা ঘোর তার মাছ মাংস আহারি তাদের জন্য বলছি, যারা নিরামিষ ভোজি ওরা তো বাইসেই গেছে, কিন্তু যারা খাচ্ছে তাদের জন্য কোন কোন দিন নিষিদ্ধ বলবো কিনা? আগামী দিন কি বার? এই পিছনের দিন গেল কি বার? আমি তো আবার ছোট মানুষ, ভুলে যাই। ভালো করে লিখে রাখুন। সনাতন ধর্মে শাস্ত্রীয় দিক নির্দেশনায় ডাইরেক্টরি পঞ্জিকায়ও লেখা আছে, আপনাদেরও দেখা আছে, রবিবার বৃহস্পতিবারে কিন্তু মাছ মাংস নিষিদ্ধ। কোন কোন বার? ডাইরেক্টরি পঞ্জিকায় আছে কিনা? পঞ্জিকাও কিন্তু আমাদের একটা শাস্ত্র, জ্যোতিষ শাস্ত্র বলা হয়। সনাতন ধর্মের শাস্ত্রের কথা একটা মিথ্যা নয়, চ্যালেঞ্জ করে বলছি। যদি বলেন যে শাস্ত্র মিথ্যা, ওই পণ্ডিতরা আমার কাছে ধরিয়ে নেই, কান ধরিয়ে আমি দেখাই দেবো, কান ধরিয়ে। কারণ পঞ্জিকায় লেখা আছে অমুক মাসের অমুক তারিখে অমাবস্যা, সেদিন কি পূর্ণিমা হয়েছে কোনোদিন? আচ্ছা, লেখা আছে অমুক তারিখে অমুক নদীর জোয়ার ভাটা, কি হয় কি না? তাহলে পঞ্জিকার কথা যদি সত্য হয়, পঞ্জিকা একটা জ্যোতিষ শাস্ত্র, আর্য মহর্ষিদের ধার্য করা জ্যোতিষ শাস্ত্র, তা যদি এত সত্য হয় তাহলে এই যে সনাতন ধর্মের শাস্ত্র কি মিথ্যা? তাহলে শাস্ত্রে বললেন প্রথমত রবিবার বৃহস্পতিবার, কি কি বার? জোরে হবে, পিছনের মায়েরা শুনতেছেন তো? আমাবস্যা পূর্ণিমা কয়দিন? এই যে হিসাব করবেন কয়দিন? একাদশীর আগের দিন, পরের দিন, একাদশীর দিন, কয়দিন? একাদশীর আগের দিন, একাদশীর পরের দিন, একাদশীর দিন। একটু ভাববেন, আমার এই কথাটার মধ্যে একটু রস লুকিয়ে আছে। রসটা লুকিয়ে আছে এর কারণ হচ্ছে এই, একজন আপনাদের দেশে কি বলে, কিষান বলে না মুনিশ বলে না জন বলে? কিষান বলে তো পরের ক্ষেত্রে যাদের কাজ করতে নেয়, কিষান বলে না? তো এক ভদ্রলোক কিষান নিচে একজন রে, ওই খাবার দেওয়ার, খাবারও দেবে মাইনেও দেবে। তা আর এক শয়তান ওই গ্রামের লোক ওই গার্হস্থ্যর বদনাম করার জন্য যাই বলছে, দাদা কি, আরে আপনি কার কাজ করেন? অমুকের। রে অমুকের কাজ করবার আসছেন, ও কয়বার খেতে দেয়? কই কি কেন? সকালে দুপুরে রাত্রে। ও তাই? বলছে হ্যাঁ। বলছে কি বলেন, সেই সকালে আর ওই দুপুরে আর সেই রাত্রে আমার কাজ করলে আমি সকালে রাত্রে সকালে রাত্রে খাবার দেবো। কথা বলছেন শয়তান মানুষের কাজ যা, মানে ওনার বেলায় ঘন বলছে, আর ওই আগের জনের বদনাম করবার জন্য ওই সকালে আর সেই দুপুরে আর ওই রাত্রে, মানে ওর টানের ভাবে মনে হয় যে খাবারই দেয়। আর ওর বেলায় যখন বলছে এই সকালে রাত্রে সকালে রাত্রে, দুপুরেরটা বলে নাই। তাই আমার এই কথার মধ্যে একটু রস দিয়ে বলছি, কি বলছি যে একাদশীর আগের দিন আর পরের দিন, তারপরে বলছি একাদশীর দিন, মানে তিন দিন। আচ্ছা মাসে কয়টা একাদশী? তো দুই একাদশীতে কয়দিন? মাসে সপ্তাহ কয়টা? তো চার সপ্তাহে দুই দিন করে এলে কয়দিন? এখন কয়দিন হয় যোগদান? আমাবস্যার পূর্ণিমা দুই দিন, বিশেষ পর্বদিন, বিশেষ পর্বদিন শিব চতুর্দশী, দুর্গা পূজার পাঁচ দিন, এবং বিশেষ করে যারা দুর্গা পূজা না করেন তারা যদি মাঝখান অন্তত অষ্টমী পূজার দিন খাওয়া যাবে না। ভগবান রামচন্দ্রের আবির্ভাব দিন মানে রামনবমী, ভগবান কৃষ্ণচন্দ্রের আবির্ভাব দিন, ভগবান বরাহুদেবের আবির্ভাব তিথি, বামন দেবের আবির্ভাব তিথি, নৃসিংহদেবের আবির্ভাব তিথি, মৎস্য কুর্ম বরাহ এদের আবির্ভাব তিথি।